আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তা আমি এখন ঘুম থেকে উঠে পড়ছি, উঠছে আরও আগে, তো ওইটা হচ্ছে ফ্রেশ হয়েছে, গরম পানি আনা ছিল, গরম পানি নিয়ে আসলাম। তো ভাবলাম একটু শেয়ার করি আজকে সারাদিনটা কি করি, যেহেতু ছুটির দিন, কি করি না করে অবশ্যই দেখতে পারবেন। আশা করি ভালো লাগবে, দেখতে থাকেন, পাশে থাকেন। তো চলেন পরে আস্তে আস্তে কি করি না করি সম্পূর্ণ ভিডিওটা দেখে, না দেখলে বুঝবেন আমি কি করি না করি। ঠিক আছে, পরে আবার আস্তে আস্তে টাটা। যেহেতু ওইটা পড়ছি ঘুম থেকে, চালু চালু আজকে ছুটির দিন, চালু চালু ওইটা পড়ছি। তো কি করে না করে সারাদিনটা টুকি নাকি টুকিটাকি দেখতে থাকেন, শেয়ার করব, আশা করি ভালো লাগবে। আর পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে, কেমন? তো সবাই কি করতেছেন আর কে কোন জায়গাতে ভিডিও দেখতেছেন, কার ছুটি আছে না আছে বলবেন, কেমন? তারপরে আস্তে আস্তে ভালো থাকেন। অনেকক্ষণ পরে আসলাম, সকালে খাওয়া দাওয়া, সকালে দুপুর হয়ে গেছে। এই তো ভাত ভাজি আর গরুর গোশ দিয়ে মাখা হয়েছে, এখন খাবো।
তোর শরীরের কি অবস্থা? তো ভালো তো?
ঠিক আছে, খাই, খাওয়া দাওয়া করে পরে আস্তে আস্তে
ঘুমে তো উঠলাম, দেখি আজকে একটু।
বাজারে আসলাম আমরা। দেখেন ধনে পাতার বস্তা আর লেবু, শসা সবকিছু বাগা আছে এখানে।
شغل رفق على حمودي منار.
হ্যাঁ, শোষো হাওমা।
ধনে পাতার বস্তা আছে, আর সবাই বাজার বাজারে আসছে। এই যে মাছ, এই জায়গায় দেখেন কত সুন্দর মাছ, সুন্দর সুন্দর মাছ আছে এই জায়গায়, দেখছেন? কেমন বাগা দিয়ে রাখে মাছের, যার যেমন ভাল লাগে মনে নেই। এই জায়গায় সিম আছে, সিম আছে, সিমের বাগা হাফ জুটি। এই কি আছে, কমলা আছে না? কমলার বাগাগুলো সুন্দর।
Sister, ek photo one G D, huh? Okay?
Okay,
one G D.
পেঁপে আছে, পাখনা পেঁপে,
Kilo one G D.
লেবু, কমলা। বাজারে আছে দেখেন কত সুন্দর বাজার, এখন ফ্রেশ সবজি সবকিছু পাওয়া যায়। পেঁপে, আর অরেঞ্জ, দেখছেন? কচুর মোহিনী মেরি,
দেড় কিলো বড় বড়।
ما في نص.
هذا بورو ما في سو.
কমলাগুলো তাজা আছে না? কমলা হামাস কিলো।
هاي দেড় কিলো
এই লেবু আছে, কাঁচা কলা আছে, কমলাগুলো অনেক সুন্দর আছে, তাজা একবারে। এই জাম্বুরা আছে, ওই জায়গায় অনেক কিছু আছে। বাংলা মাছ নিতে আইছি এই জায়গায়, দেখেন তাজা মাছ, মাছ লাফাইতেছে। How much kilo?
One half.
One half নিমো রে, সুন্দর আছে না তাজা মাছটা? মাছ লাফাইতেছে, তাজা মাছ। গিফট।
ওই ওইগুলা তো ভালো মাছ।
হাই মা, হাই মাফি, ইয়েস হাই আগেন
আর
قليل جدا، ما في كثير، قليل.
মাফি। Okay, one piece gift. One zero one zero এক হাফ দিলেন
পঁচাত্তর পার্সেন্ট হাফ কিলো নাও,
সেভেন্টি ফাইভ গিফট। হ্যাঁ, seventy five.
half kilo Give.
خمسة وسبعين قرش، خمسة وسبعين قرش جيب انت، يعني نص كيلو.
خمسة وسبعين.
আমাকে দেখো গোস দিয়েছিল কো।
ফ্রিজে রেখে তো ফ্রিজ আছে।
عادي. ليش قلت له؟
হ্যালো সবাইকে, আপনি দেখলেন বাজারে গেছি, বাজার থেকে আস্তে আস্তে আমার ক্ষুধা লেগে গেছিলো, তার জন্য রেস্টুরেন্টে গেছিলাম, ওখান থেকে কেএফসি নিয়ে আসলাম, তো খাইলাম, মজা হয়েছিল অনেক। যাই হোক, আমার পুরো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। আর অনেক কিছু নিয়ে আসলাম, দেখছেন আপনারা বাজারে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।